কল্পনা করুন, আপনি পানি ঘেরা এক জায়গায় শুয়ে শুয়ে আরামে বই পড়ছেন, অথচ আপনি কোনোভাবেই ডুবে যাচ্ছেন না। এই অদ্ভুত অভিজ্ঞতা নিতে প্রতি বছর হাজার হাজার পর্যটক ছুটে যান জর্ডান, ইসরায়েল আর পশ্চিম তীরের মধ্যবর্তী এই বিস্ময়কর প্রাকৃতিক চত্বরে। হ্যাঁ, এমনই এক আশ্চর্য জায়গার নাম হলো মৃত সাগর। এটি পৃথিবীর এমন একমাত্র স্থান যেখানে মানুষ চাইলেও ডুবে যেতে পারে না। এখানে আপনি কেবল ভেসেই থাকবেন না, বরং আপনি পানির ওপর শুয়ে বই পড়তে, ছবি তুলতে, এমনকি আরাম করে রিল্যাক্স করতেও পারবেন। তবে সাবধান, এই পানি চোখে মুখে গেলে জ্বালাপোড়া হতে পারে, তাই সবসময় সতর্ক থাকতে হয়। এবার আসল প্রশ্ন হলো, মানুষ এখানে কেন ডোবে না? এর কারণ হচ্ছে মৃত সাগরের পানিতে লবণের পরিমাণ এতটাই বেশি যা সাধারণ সমুদ্রের প্রায় 10 গুণ। তাই এই পানি আমাদের শরীরের তুলনায় অনেক ঘন, ফলে আমাদের শরীর স্বয়ংক্রিয়ভাবে পানির উপর ভেসে থাকে। এই ছিল মৃত সাগরের ভাসমান রহস্য। আপনি কি এমন জায়গায় যেতে আগ্রহী? লাইক দিন, শেয়ার করুন আর এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেল aur dekha duniya কে সাবস্ক্রাইব করে রাখুন।